কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
স্বাধীনতা উত্তর সময় বাম কংগ্রেসে জোট হতো না, হাড্ডাহাড্ডি লড়াই চলত কংগ্রেস বামেদের মধ্যে। ইছামতির পাড়ে সমৃদ্ধ জনপদ বসিরহাটের প্রথম সাংসদ হন সিপিআইয়ের রুনু চক্রবর্তী। এরপর বেশ কয়েকবার কংগ্রেস প্রার্থী এই আসন থেকে জিতেছিলেন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী তথা সিপিআই নেতা ইন্দ্রজিৎ গুপ্তের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব এই বসিরহাট লোকসভা আসন থেকে জিতেছিলেন। ভূমিপুত্র অজয় চক্রবর্তীও জিতেছেন সিপিআইয়ের প্রার্থী হিসাবে এই বসিরহাট থেকে। বর্তমানে বসিরহাটে নায়িকা নুসরত জাহান তৃণমূলের সাংসদ। সদ্য তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে ইডি হানায় উজ্জীবিত রাজ্যের বিরোধী দলগুলি। বামফ্রন্টের হিসাবে বরাবরের জন্য বসিরহাট লোকসভা আসনটি সংরক্ষিত শরিক দল সিপিআইয়ের জন্য। এবার সেই বসিরহাটে নিজেদের প্রার্থী পেতে মরিয়া বসিরহাট কংগ্রেস। রাজ্যে ইন্ডি জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠলেও বাম ও কংগ্রেসের আসন সমঝোতা হবে এটা অনেকেই মনে করছেন। তার মাঝেই এবার ইছামতি পাড়ে কংগ্রেস অভিযান করল ভাগীরথীর পাড়ে প্রদেশ সভাপতির বাড়িতে। অধীর চৌধুরীর কাছে দাবি একটাই, যে কোনো জোট আলোচনায় বসিরহাটের আসনটি কংগ্রেসের জন্য রাখতেই হবে।
আমরা আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি, ভারতবর্ষের পার্লামেন্টের বিরোধী দলনেতা সাংসদ অধীর চৌধুরীর বহরমপুরের বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের দাবি থাকবে, আমরা ইন্ডিয়া জোট হোক আর যাই হোক না কেন, আমাদের বসিরহাট সিটটা যাতে জাতীয় কংগ্রেস পায়। তার কারণ এই বসিরহাট মহকুমা জুড়ে তৃণমূলের যে সমস্ত শাহজাহান তৈরি হয়েছে, সেই শাহজাহানদের মানুষ ভোট দেবে না। তার জন্যে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেই প্রার্থীর দাবি করছি। আমরা এই সিট কোনো মতে কংগ্রেসের ছাড়ব না। বিগত লোকসভা নির্বাচনেও আমরা কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছিল, এক লাখ তিরিশ হাজার ভোট আমরা পেয়েছিলাম। আমরা আশাবাদী কংগ্রেস এখানে ভালো ফল করবে।
বসিরহাট লোকসভা সিট যেটা আমাদের কংগ্রেসের যাতে আমাদের দেয়, আমরা তার জন্যে এ করছি। আর যে তৃণমূলের যে কুখ্যাত শাহজাহান শেখ জैसे কুখ্যাত বা এই ধরনের যারা কুখ্যাত তৃণমূলের যারা আছে, অনেক আছে, তো তাদের বিরুদ্ধে তাদের যাদের তাদের বিরুদ্ধে আমরা চাই সংগ্রাম করতে এবং এখানে কংগ্রেসের সিট দেয়, তার জন্য আমরা অধীর চৌধুরীর বাড়িতে
কি কারণে যাচ্ছেন আপনারা?
অ্যাকচুয়ালি বসিরহাট লোকসভা সিটকে যাতে কংগ্রেসকে দেওয়া হয় তার জন্যে যাচ্ছি।
রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত বসিরহাট লোকসভাকে ডায়মন্ড হারবারের মতন পাখির চোখ করেছে আইএসএফ। ভাঙড়ের বিধায়কের দাবি, বসিরহাট লোকসভা আসনটি তাদের কাছে অন্যতম, তারাও প্রার্থী দেবেন এই কেন্দ্রে।
অবশ্যই আমাদের ইচ্ছা আছে বসিরহাট থেকে আমাদের আমাদের পাঁচটা সিটের মধ্যে একটা সিট আছে বসিরহাট, অনেক সিটই দেবো আমি বলছি, আর পাঁচটা সিটের মধ্যে একটা সিট বসিরহাট, কারণ বসিরহাটের মানুষের সাথে দ্বিচারিতা হচ্ছে। বসিরহাটে গত তথা তথাকথিত একটা সংখ্যালঘু পরিবারের মহিলাকে নিয়ে এসে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয়েছে। বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, শুধু সংখ্যালঘু বা সংখ্যাগুরুর এখানে ব্যাপার ছিল না, কিন্তু যেভাবে এদের সাথে দ্বিচারিতা করানো হয়েছে, বসিরহাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি। ওখানে গিয়ে বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে, বসিরহাটের মানুষের কথা শুনেনি বা বলেওনি। তো আগামী দিনে বসিরহাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না। তো বিজেপিকে তো পরাস্তই করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে। আগামী দিনে আইএসএফের প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে।
লোকসভা নির্বাচনে প্রার্থী কে বা কোন দলের হবে তার সিদ্ধান্ত নেবে পার্টির উচ্চ নেতৃত্ব, দাবি জেলা সিপিএম নেতা প্রতাপ নাথের।
আমাদের প্রথম কথা হচ্ছে যে কংগ্রেস তার অভ্যন্তরে কি আলোচনা করছে সেটা আমাদের সঙ্গে আলোচনা হয়। নওশাদ সিদ্দিকীরা কি বলছেন সেটাও আমরা জানি না। আমাদের পার্টির স্তরে এই এই স্তরে এখন এই আলোচনা সম্পর্কিত ব্যাপারে কোনো কথা বলবার বা দাবি উপস্থাপন করবার কোনো প্রশ্ন আমরা এখনো তৈরি করি। এই আলোচনা পার্লামেন্টারি সিট নির্বাচন সম্পর্কিত প্রশ্ন, এটা রাজ্য স্তরে এবং শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্তরে সিদ্ধান্ত। কাজেই সেটা সেই স্তরে সিদ্ধান্ত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রশ্নে আমরা কি ভাবছি, কি দাবি করছি বা কি করছি বা করছি না, এই সম্পর্কিত প্রশ্নে কোনো কথা বলবার অধিকার আমাদের নেই বা আমরা বলিও না। তো আমরা চাই আমাদের যে বোঝাপড়ার ভিত্তিতে পশ্চিমবাংলা মাটিতে তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করবার জন্য আমাদের যে শক্তিজোট বা ভারসাম্য তৈরি করার চেষ্টা হচ্ছে, সেইটা যতটা পারা যায় মানে ঐক্যবদ্ধ এবং অক্ষুণ্ণ রেখেই কাজ করবার সিদ্ধান্তের পক্ষে আমরা থাকবার চেষ্টা করব।
তৃণমূলের শাহজাহান মীর দুর্বল হতেই বামফ্রন্টের সিপিআই সংরক্ষিত আসন কার দখলে যায়, কিভাবেই বা ইছামতি রাজনীতিতে জোয়ার ভাটা খেলে আর সেই খেলাতে ভাগীরথী পাড়ের তোর কতটা কাজ দেয় তা নিয়ে দোলা চলে উত্তর চব্বিশ পরগনার গ্রামীণ কংগ্রেস। তবে নিঃশব্দে ঘর গোছাচ্ছে রাজ্যের প্রধান বিরোধী শক্তি, কারণ শাহজাহান শেখের প্রবল বিরোধী শক্তি গোষ্ঠী বাবু মাস্টার বিজেপি ফেরত শিক্ষক রয়েছেন নিশ্চুপ হয়ে। বসিরহাট থেকে হাসনুজামানের রিপোর্ট, samay kolkata.